রুকন হওয়ার জন্য যা পড়াশোনা করেছেন, এরপর এখন আলোচনা দিয়ে কোনো কিছু বলে আর শোনানোর দরকার পড়ে না। আমিও তো আপনাদের সাথে নামাজ পড়ি, তাই না? আপনাদের সাথে আমি নামাজ পড়ি, বিভিন্ন মসজিদে গিয়ে দেখি। আমি একজন সেদিন এক অনেক ভালো নামাজের লোককে বললাম যে এত তাড়াতাড়ি নামাজটা কেমনে শেষ করলেন আপনি? এত তাড়াতাড়ি নামাজ শেষ হয়ে গেল, আমার আগেই শেষ করে ফেললেন, এত তাড়াতাড়ি কেমনে পড়লেন? নামাজের জন্য যে হক যেটা ছিল, আমাদের রুকন যারা মসজিদের মুসল্লিরা আমাদের রুকনদের নামাজ দেখে বুঝবে, সন্দেহ করবে যে লোকটা সর্বদা আমাদের রুকন হবে হয়তো। নামাজটা একটু রুকনের এমনই হওয়া উচিত, মসজিদে মুসল্লিরা সন্দেহ করবে যে সম্ভবত এই লোকটা জামাত রুকন হবে। নামাজ এভাবেই পড়া উচিত আমাদের। আমাদের ছেলে মেয়েদেরকেও নামাজের তালিমটা এইভাবেই দেওয়া উচিত। কোনো ধরনের তাড়াহুড়ার মধ্যে নামাজ না পড়া ভালো।